বিসমিল্লাহির রহমানির রহিম। এমনি করে যখন তাসবিহটা পাঠ করেন, আল্লাহ পাক ডাকতে বলে, ফেরেশতারে যা যা, আজকে আমার নবীর মাদ্রাসায় যখন আমার ছোট্ট ছোট্ট বান্দা বান্দিরা আমার কোরআনের পারা হাতে নিয়ে আমার তিনটা নাম উচ্চারণ করেছে, আমি আল্লাহ সহ্য করতে পারলাম না। অমুক ব্যক্তি কবরের মধ্যে বিপদে আছে, আজকে যা ওই সন্তান যখন কোরআনের পারা হাতে নিয়ে আমার তিনটা নাম উচ্চারণ করতে আমার রহমতে জোশ লেগে গেছে, আমি মহান রব্বুল আলামিন ওই বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে কবরখানা জান্নাতের বাগানে পরিণত করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ দান কবুল করো। আল্লাহ তুমি দেখো, আমি দেখি না, তুমি বোঝো, আমি বুঝি না। আল্লাহ তোমার বান্দারা কে কোন মনে হাত ফিরে যাবেন, আল্লাহ কবুল করে নাও। জীবনের গুনাহ খাতা মাফ করো, আসমানি বালা জমিনি বালার থেকে হেফাজত করো। আসুন ভাই খুব তাড়াতাড়ি করে আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আসমানি বালা জমিনি বালার থেকে হেফাজত করো। ও মাবুদ, তোমার আল্লাহ তোমার ক্যামেরাতে ধরে নাও, তোমার বান্দারা কেমন করে তোমার দিন কায়েম রাখার জন্য আল্লাহ করে দান করে যাচ্ছে, আল্লাহ কবুল করো, হায়াত দারাজ করো, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আসমানি বালা জমিনি বালার থেকে হেফাজত করো। আল্লাহ কবর জান্নাতের বাগান বানাও। ও বাজান, দশটা টাকাও হলো মিস করবেন না, লজ্জা করবেন না, এখানে সম্পৃক্ত থাকবে। জীবনের শেষ মাহফিল এটাই হয়ে যেতে পারে, জীবনের শেষ দোয়া এই দোয়াই হয়ে যেতে পারে। এর মধ্যে যারা কবরে আছে কবরগুলো জান্নাতের বাগানে পরিণত করে দাও, লক্ষ লক্ষ টাকার সম্পদের মালিক বানাও। কাল কিয়ামতের ময়দানে কোনো আমল যদি তোমার দরবারে কবুল না হয়, আল্লাহ আজকের দান ওসিলা করে ডান হাতে আমল নামাজে জান্নাত নসিব করো। সবাই জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা জামিন করে করা আমিন। আসুন কোন কোন বান্দা আছেন এক হাজার করে টাকা দাবি করছে, সোনার কারা আছেন এক হাজার টাকা দিতে পারেন নবীর মাদ্রাসার জন্য, নবীর মহব্বত নিয়ে। আল্লাহ আমার ছোট ভাই ওয়াজ শোনার জন্য এসেছে, দুইশো খানি টাকা দান করে গেল, কবুল করো। যে দান করতে কবুল করে নাও। আসমানি বালা জমিনি বালার থেকে সবাইকে হেফাজত করো। আল্লাহ বংশের মধ্যে যারা কবরে আছে কবরগুলো জান্নাতের বাগান বানাও। কাল কিয়ামতের ময়দানে কোন আমল যদি তোমার দরবারে কবুল না হয়, আল্লাহ আজকের দান দরসিরা করে ডান হাতে আমল নামা দিয়ে জান্নাত নসিব করে। জোরে বলুন আমিন। লা ইলাহা হাজারান ভীত সাজারান ভীত হাজারান ভীত সাজারান ভীত সারি জাহান মে তো হে তো তু মেরে মাওলা তু মেরে মাহবুব, তু মেরে মাওলা তু মেরে মাহবুব, তু হি খায় তো আয় আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা।
কি নাম তোমার? ও ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আমার ভাইয়েরা অনেক পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে মাদ্রাসার জন্য বিভিন্ন জায়গায় দোকানপাট হাট বাজার থেকে সাত হাজার সামথিং নগদ জোরে কন মারহাবা। লিল্লাহি তাকবীর। ওয়াক্তের এলাকার দোকানদার ব্যবসায়িক ভাইয়েরা জোরে কন জিন্দাবাদ। একসঙ্গে অনেকগুলো দান সাত হাজার উপরে জোরে বলুন মারহাবা। একটু হাত তুলুন, দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দাদের কাছে দাবি করেছিলাম মাবুদ, আল্লাহ দশ বিশ পঞ্চাশ একশো এমনি করে পাঁচশো হাজার অনেক বান্দা দান করেছে মাবুদ। আল্লাহ অনেক দোকানদার ভাইদের কাছে কালেকশন করেছে, সাত হাজার উপরে দান করেছে। আল্লাহ প্রত্যেকটা দাতার দান দোয়া কবুল করো, হায়াত দারাজ করো, জীবনের গুনাহ খাতা মাফ করো, আসমানি বালা জমিনি বালার থেকে সবাইকে হেফাজত করো, কামাই রুজিতে বরকত দাও, ফসলে বরকত দাও। আল্লাহ প্রত্যেকটা বান্দা বান্দির বংশের মধ্যে, আত্মীয় স্বজনের বংশের মধ্যে যারা কবরে আছে, দানের ওসিলা করে কবরগুলো জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ প্রত্যেকটা দাতার দান দোয়া কবুল করলে কিনা একটু দেখার মতো সুযোগ করে দিও। মাহফিল সমাপ্ত করে যখন তোমার বান্দা বান্দির বিছানায় ঘুমিয়ে যাবে, ওই ঘুমের ঘরে যেন মন তারা ডানে দামা বামে দাঁড়ায় গালে চুমু দিয়ে ডাকতে বলে, বেটারে আজকে যখন তোদের পকেট থেকে কিছু টাকা, জমির কিছু ফসল জানের বান্দা ধান ঝটকা করে দোয়া করেছিলে বেটা, ওই দান দোয়া মন রব্বুল আলামিন কবুল করে আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে অন্ধকার কবর আলোকিত করে দিয়েছে। বেটারে তুমি যেমন আমাদের কথা বলো না, আমাদের আত্মায় শান্তি দিলে, কবরে শান্তি দিলে, আমরা তোদের জন্য দোয়া করি মহান রব্বুল আলামিন দুনিয়াতে তোমাদের জন্য পাহাড় পাহাড় সম্পদের মালিক বানা দেয়, আখিরাত তুচ্ছ স্থান দান করে। সবাই জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে কান আমিন। আমার ভাইরা এক হাজার করে টাকা দেওয়ার মতো নাই, দশটা লোক দাঁড়ান হুজুর আমি।